আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে দেখাবো এত অসম্ভব সুন্দর একটি ম্যাটের টিউটোরিয়াল। তাহলে দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে আমি এই যে এরকম 8 ইঞ্চি গোল রাউন্ড শেপ করে নিব। গোল রাউন্ড শেপ কিন্তু টিউটোরিয়াল আমার রুবি Crochet যে চ্যানেলটি সেই চ্যানেলে আছে, আর সেই রুবি Crochet নামে সার্চ দিলেই এই গোল রাউন্ড শেপ করার টিউটোরিয়ালটি চলে আসবে। এছাড়াও আপনারা অনেকেই গোল রাউন্ড শেপ করা কিন্তু জানেন, সেটা করে নেবেন, কারণ এখানে করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই যে 8 ইঞ্চি পরিমাণে আমি রাউন্ড শেপটা করে নিব। যেহেতু ম্যাট করব, ম্যাটের যে রাউন্ড শেপটা সেটা কিন্তু 8 ইঞ্চি করতে হয়। আমি 8 ইঞ্চি পরিমাণে এই রাউন্ড শেপটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদেরকে মেপে দেখাচ্ছি 8 ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ড করে নিয়েছি। প্রথমে 12টি ডাবল Crochet, 24টি ডাবল Crochet, তারপরে 1 1 1 2 1 2, তারপরে 1 1 2, এই প্যাটার্নে কিন্তু এই টিউটোরিয়াল কিন্তু আমি অনেকবার দিয়েছি। আমার দুটি চ্যানেলেই আছে, রুবি উইথ ক্রিয়েটিভিটিতেও আছে, রুবি Crochet এই চ্যানেলও আছে। আমার কিন্তু দুটি চ্যানেল। তো যারা একদম নতুন তাদের জন্য রুবি Crochet, আর যারা এক্সপার্ট তাদের জন্য Ruby with Creativity. তা আমি এই যে এক জায়গা থেকে সুতাটা অ্যাড করে একটি সিঙ্গেল স্টিচ দিলাম, এই যে দেখুন। দেওয়ার পরে আমি 1 2 3 তিনটি চেন দিলাম। এরপরে এই যে দেখুন নিচের দিক থেকে 1 2 3 নাম্বার ঘরে, নিচের দিক থেকে 3 নাম্বার ঘরে আমি একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এই যে করে নিলাম। আবারও আমি 3টি চেন দিব, 1 2 3। এরপরে আবার নিচের দিক থেকে 3 নাম্বার ঘরে একটি সিঙ্গেল স্টিচ করে নেব। তো রাউন্ড শেপের যে ঘরগুলো, ফ্লাওয়ারের যে ঘরগুলো, সেটা কিন্তু এভাবেই হবে। 3টি চেন, 3 নাম্বার ঘরে সিঙ্গেল স্টিচ, 3টি চেন, 3 নাম্বার ঘরে সিঙ্গেল স্টিচ, এভাবে করে আমি দিব, দিয়ে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো এই যে দেখুন আমি একদম শেষ পর্যন্ত চলে এসেছি। শেষে যদি ঘর নাও মিলে তাও কিন্তু আপনারা মিলিয়ে নেবেন একটু একটু চালাকি করে। তো এই যে দেখুন 3টি চেন দিলাম, 1 2 3, 3 নাম্বার ঘরে সিঙ্গেল স্টিচ, আবারও 1 2 3। এই যে প্রথম সিঙ্গেল স্টিচের সাথে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এই যে নিচে যদি আমার দুটি ঘর, দুটি চেন থাকতো বা তিনটি চেন থাকতো, তাও আমি একটি ঘর বানিয়ে নিতাম। মানে এভাবে এক দুইটা ঘর এদিক সেদিক হলেও কিন্তু বোঝা যাবে না, এটা আপনারা করে নেবেন। তো এই যে দেখুন আমাদের প্রথম যে রাউন্ড সেটা কমপ্লিট। এরপরে আমরা এখন পাপড়ি করব। তো পাপড়ি করার জন্য আবার আমি লুপের ভিতরে Kushikatar ইন করালাম এবং যে ফাঁকা ফাঁকাগুলো করলাম এই ফাঁকার মধ্যে আমি এই যে দেখুন এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব।
হয়ে গেল সিঙ্গেল স্টিচ। এরপর আমি এখানে ডাবল Crochet দেব, 1 2 3, তিনটি ডাবল Crochet, চারটি ডাবল Crochet দিলাম। এরপরে আবার এই ফাঁকাতে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব, তাহলে আমাদের একটি পাপড়ি হয়ে গেল। আবারও আমি পরে ঘরে একটি সিঙ্গেল স্টিচ দেব, চারটি ডাবল Crochet দেব। এই যে 1 2 3 4, চারটি ডাবল Crochet দিয়ে এরপরে আবার এই ঘরে একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপরে আবার পরের ফাঁকাতে আবার একটি সিঙ্গেল স্টিচ দেব, তারপরে আবার চারটি ডাবল Crochet দিব, 1 2
3, 5.
3 4 এবং এখানে একটি সিঙ্গেল স্টিচ এবং তারপরের ফাঁকাতে আবার সিঙ্গেল স্টিচ দিয়ে শুরু করব। তো এভাবে আমি পাপড়ি সম্পূর্ণ রাউন্ডটা করলাম এবং শেষের পাপড়িটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
In the domino.
তো এই যে দেখুন, আমি শেষ পাপড়িটাতে আবার একটি সিঙ্গেল স্টিচ দিয়ে চারটি ডাবল Crochet দিব, 1 2 3 এবং 4, চারটি ডাবল Crochet দিয়ে এরপরে আমি এখানে একটি সিঙ্গেল স্টিচ দিব এবং এই যে প্রথম সিঙ্গেল স্টিচটার সাথে আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। এরপরে এই যে দেখুন এটার আউটলুকটা, এটা কিন্তু এইটুকুতেই আমার কাছে সুন্দর লাগছিল দেখতে, কিউট লাগছিল। এই যে দেখুন আসলেই। এরপরে পরবর্তীতে আমাদের পরের লেয়ারের জন্য পেছন দিকে সুতাটা নিতে হবে। এটা কিন্তু সেম কালারের সুতা দিয়ে করতে হবে। পাপড়িটা যে কালারের করবেন ওই পিছনের যে রাউন্ডটা সেটাও এই সেম কালারের সুতা দিয়ে করে নেবেন, সুতাটা কাটবেন না। তো এই যে দেখুন এখন আমি সুতাটা একটু পেছনের দিকে নিব। তো সুতাটা আমি এই যে পেছনের দিকে যে দেখুন কাজটা আমি এখন উল্টে যে সুতাটা লুপ থেকে কুশিকাটাটা বের করে এদিক থেকে কুশিকাটা ইন করিয়ে লুপটা এই পেছনের দিকে এভাবে নিয়ে নিলাম। এই যে দেখুন আবার দেখাচ্ছি, এই যে এটা স্লিপ স্টিচটা খুলে গিয়েছে, এটা আবার দিয়ে এই যে দেখুন এই যে এখান থেকে যে কোনো একটি লুপের ভেতরে কুশিকাটা ইন করিয়ে লুপটা কুশিকাটার ভেতর দিয়ে দিয়ে এই লুপটা এদিক দিয়ে পেছনে দিয়ে একটি চেন দিয়ে দেবো, শেষ।
What's one place I can
তাহলে আমাদের সুতাটা পেছনে চলে আসছে। এরপর আমি 1 2 3 4 চারটি চেন দিলাম। এরপরে এই যে দেখুন দুই পাপড়ির মাঝখানে যে ফাঁকাটা আছে সেই ফাঁকা দিয়ে আমরা সিঙ্গেল স্টিচ দিয়ে দেবো।
You know what?
এই যে দেখুন এই যে সিঙ্গেল স্টিচ, আবারও আমি চারটি চেন দিব, 1 2 3 4, চারটি চেন দিয়ে আবারও দুই পাপড়ির মাঝখানে যে ফাঁকা সেই ফাঁকাতে আমি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব।
I 3, 4.
আবারও 1 2 3 4, চারটি চেন দিয়ে দুই পাপড়ির যে মাঝখানে ফাঁকা সেই ফাঁকাতে আমি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিব।
তো বুঝতেই পারছেন, এই বরাবর গিয়ে উপরের যে ফাঁকাটা সেই ফাঁকাতে আমি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তো এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফেলেছি। এবার আমি শেষ রাউন্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
It's called Taco Bell.
এই যে দেখুন, এই যে এখানে আমি একদম প্রথম যে চেন দিয়েছিলাম সেই চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
And they don't make Taco Bell. But these crackers and these stingy, trendy hub.
এরপর আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দেব, যেহেতু আমি colour change করব।
What are you doing?
তো এই যে দেখুন, এটার আউটলুকটা এমন হয়েছে দেখতে।
This is my toy. Get out.
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার আউটলুক। এখন আমি পরের রাউন্ডে যাব। তো পরের রাউন্ডে আমি কিন্তু আবার কালারটা চেঞ্জ করব। এই লেয়ার যে ম্যাটটা সেটা কিন্তু কালার চেঞ্জ করে করবেন, তাহলে ভালো লাগবে দেখতে। তো এই যে দেখুন, এই যে আমি ফাঁকা ফাঁকা পেছনে যে ফাঁকা ফাঁকা করেছি এখানেই কিন্তু আমাদের কাজ করতে হবে। এই যে দেখুন, এখানে যে কোনো একটি দুটি ফাঁকা নিব। যে একটি ফাঁকায় যে প্রথম ফাঁকাটাতে আমি একটি সিঙ্গেল স্টিচ দেব। এই যে দেখুন, আগে সুতাটা আমি অ্যাড করব। তো সুতাটা আমি একটু গিট দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানেই কিন্তু যে সুতাটা আমি কোথায় গিট দিয়েছি সেটা কিন্তু ভালোভাবে খেয়াল করবেন। তারপরে এই যে দেখুন, এখানে একটি চেন দিয়ে আমি এইখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তারপরে এবার দেখুন, এখানে কিন্তু জাস্ট একটি সিঙ্গেল স্টিচ থাকবে, তারপরে আবার একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এই যে এই যে এখানে একটি সিঙ্গেল স্টিচ, তারপরে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তো এরপর আমি এখানে 5টি ডাবল Crochet করে নিব। এর আগে করেছিলাম 4টি ডাবল Crochet, এখন করব 5টি ডাবল Crochet. 2, 3,
No. Luggage bag.
4 এবং 5।
Call.
5টি ডাবল Crochet করার পরে আবার এই ফাঁকাতেই কিন্তু একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব।
I am so
এই যে তারপরের ফাঁকাতে আবার একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপরে আবার 5টি ডাবল Crochet দিব আগের মতোই কিন্তু।
no. No.
এই যে এই ফাঁকাতে আবার 5টি ডাবল Crochet দিব।
I like pizza.
এই যে 5, 1, 2, 3, 4 এবং 5। এরপরে আবার একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। আবার পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে 5টি ডাবল Crochet দিয়ে দেব। এভাবে করে কিন্তু এই লেয়ারটা আমার কমপ্লিট করতে হবে। 3, 4, 5। আবার এখানে একটি সিঙ্গেল স্টিচ, তারপরের ফাঁকাতে আবার সিঙ্গেল স্টিচ দিয়ে 5টি ডাবল Crochet. তো এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন আমার এই রাউন্ড কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে আবার শেষে 5টি ডাবল Crochet দিয়ে দিচ্ছি। 1, 2, 3, 4 এবং 5। এরপরে আগে একদম শুরুতে কিন্তু আমরা একটি সিঙ্গেল স্টিচ দিয়েছিলাম, এটা কিন্তু এখানে জাস্ট স্লিপ স্টিচ দিয়ে জোড়া দিয়ে দিতে হবে। তো হয়ে গেল। তো এই যে দেখুন আমাদের দ্বিতীয় লেয়ার, এইটা কিন্তু এই ম্যাটটা কিন্তু এইভাবে রাখলেও কিন্তু চমৎকার লাগে। আর আপনারা লেয়ার কিন্তু যত ইচ্ছে তত বাড়াতে পারবেন, কিন্তু এখানেও এভাবেও কিন্তু সুন্দর লাগে। এরপরে আবারও আমি আগের মতো সুতাটা পেছনের দিকে নিব। এই যে দেখুন একটু এই যে এদিক দিয়ে এই যে সুতাটা ঘুরিয়ে জাস্ট লুপটা নিচের দিকে নামিয়ে পেছনের দিকে দিয়ে একটি চেন দিয়ে দেব। এই যে একটি চেন দিয়ে দেব। এরপরে আবার আমি পরের রাউন্ডের জন্য ফাঁকা ফাঁকা করব এই কালার সুতা দিয়েই। তো আমি 3টে 4টি 5টি চেন করলাম। 5টি চেন করে এই যে দেখুন এই দুই পাপড়ির ফাঁকার মাঝখানে আবার আমি একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এই যে দেখুন দুই পাপড়ির পাতার মাঝখানটাতে এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ করে নিব। আবার 5টি চেন করব, 1 2 3 4 5। তারপরে আবার এখানে একটি সিঙ্গেল স্টিচ করব, তারপর আবার 5টি চেন করব, এখানে একটি সিঙ্গেল স্টিচ। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করব। যে দেখুন শেষেরটা আবার প্রথম যে চেন সেখানে এই স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে সুতাটা কেটে দেব। তো আমার এই রাউন্ডটাও কিন্তু এভাবে কমপ্লিট করা হলো। এরপরে সুতাটা কেটে দেব। তো হয়ে গেল আমাদের এই রাউন্ড। তো পরের রাউন্ডের জন্য এই ম্যাটটা কিন্তু এভাবেও অনেক সুন্দর লাগে। তো পরের যে লেয়ার সেটা আমি অন্য কালার সুতা দিয়ে করব। তো দেখতে পাচ্ছেন আবারও আমি ওই যে পেছনের যে ফাঁকাটা সেই ফাঁকার এই যে এখানে সুতাটা ইন করিয়ে একটি গিট দিয়ে দিব এবং এখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এই যে তাহলে দেখুন, আর সেম মানে এই যে দেখুন এটা কিন্তু কুচকে মানে একটু মনে হচ্ছে যে একটু কুচি কুচি হয়ে যাচ্ছে, এজন্য কিন্তু আমি আর ডাবল ক্রোশেও বাড়াবো না, কিছুই বাড়াবো না। এটা যেমন আছে তেমনই থাকবে, এই রাউন্ডেই থাকবে, না হলে কিন্তু ফ্ল্যাট হবে না। আপনি যদি এখানে প্রথমে 4টি ডাবল Crochet, তারপরে এখন 5টি দিয়েছি, এই রাউন্ডেও আমরা 5টি ডাবল Crochet দেবো। যে একটি সিঙ্গেল স্টিচ দিলাম, তারপরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ দিলাম, এরপরে আবার এখন আমি 5টি ডাবল Crochet দিয়ে দেব। এই যে দেখুন, এই যে 1 2 3, 4 এবং 5। তারপর এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, মানে আগে যে রাউন্ডটা করেছি সেই রাউন্ডের রিপিট এটাই, এটা আর কিছু বাড়া মানে কিছু বাড়বেও না কিছু কমবেও না, সেম রাউন্ডটাই আমি আবার করবো। আবার সিঙ্গেল স্টিচ, 5টি ডাবল Crochet, তারপরে সিঙ্গেল স্টিচ, আবার সিঙ্গেল স্টিচ, এভাবে করে যে 2, 3, 4 এবং 5। তারপরে এখানে আবার আমি সিঙ্গেল স্টিচ দিব, তারপরের ফাঁকাতে আবার একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপরে আবার 5টি ডাবল Crochet, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রথম যে সিঙ্গেল স্টিচ, এখানে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব আগের মতোই। এরপর আমি এখানে যেহেতু পরে আরেকটি পাতার লেয়ার করব, যদি আপনারা এভাবে রাখেন তাহলে কিন্তু সুতাটা এখানেই কেটে দিবেন, আর কোনো কিছু না। আর আপনারা যদি আরও লেয়ার বাড়াতে চান তাহলে কিন্তু এই কমলা কালার যে সুতা আছে এটা দিয়ে পেছনের পার্টটাও কিন্তু করে নিতে হবে। তো আমি হচ্ছে পেছনে আরেকটি পার্ট দিব, এই জন্য কিন্তু আবার এটা দিয়ে এভাবে করবো। আর যদি আপনারা যখন শেষ করে দিবেন যে আর কোনো পার্ট করবেন না, তখন কিন্তু এইভাবে আর পেছনে যে ফাঁকা ফাঁকা সেটা করতে হবে না, জাস্ট হচ্ছে আপনারা সুতাটা একটি চেন দিয়ে সুতাটা কেটে দিবেন। তো এখন আমি এই যে দেখুন সুতা পেছনের দিকে নিয়ে আমি আবারও 5টি চেন দিয়ে এই ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ, তারপরে 1 2 3 4 5, 5টি চেন দিয়ে ওখানে একটি সিঙ্গেল স্টিচ, আবারও এভাবে করে আবার ফাঁকা ফাঁকা রাউন্ডটা করব। তো দেখতে পাচ্ছেন আমার ফাঁকা ফাঁকা রাউন্ডটা এখানে শেষ। তো এই যে দেখুন আমার হচ্ছে এখানে 5টি চেন দিয়ে প্রথমটার একদম প্রথম চেনের সাথে সিঙ্গেল স্টিচ স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তাহলে দেখুন এখন আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দেব। তো হয়ে গেল আমাদের এটা। এই যে দেখুন এই ফাঁকা ফাঁকাটা যদি আপনি হচ্ছে আর রাউন্ড না করতেন তাহলে ফাঁকা ফাঁকাটা কিন্তু দেওয়ার দরকার ছিল না, কিন্তু এখন আমি যেহেতু আরেকটা রাউন্ড করবো এই জন্য আমি ফাঁকা ফাঁকাটা দিলাম। তো এই যে হয়ে গেল আমাদের ম্যাট। এই যে দেখুন আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, এখনই কিন্তু 12 ইঞ্চি হয়ে গিয়েছে। তো আমি জাস্ট শেষ রাউন্ডটা করব। তো আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আর না হলে গ্রিন কালার দিয়ে পাতার শেপটাও দিতে পারেন। তো এই যে দেখুন এখন আমি পাতাটা দিব। তো পাতাটা দেওয়ার পরে এই যে দেখুন এই যে 3টি লেয়ার, আপনারা চাইলে 5টি লেয়ার দিতে পারেন, আরও বাড়াতে পারেন। তো এই যে দেখুন এখন আমি পাতাটা দেব। তো সেমভাবেই আমি জয়েন করব পাতাটা। তো পাতা যেহেতু গ্রিন কালার হয় আমি গ্রিন কালার নিলাম। তো এই যে দেখুন দুটি, এই যে এই ফাঁকাটাতে আমি অ্যাড করব। আমি কোন ফাঁকাতে সুতাটা অ্যাড করছি এটা ভালোভাবে খেয়াল রাখবেন, তাহলে আপনাদের আর ঝামেলা হবে না। তো এই যে দেখুন গিটটা আমি একটু একেবারে সাইডে নিয়ে এসেছি।
এরপরে আমি এখানে একটি চেন দিয়ে এখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। এরপরে আমি এখানে দুটি ডাবল Crochet দেব। এই যে দেখুন ডাবল Crochet দিচ্ছি দুটি, 1 2। তারপরে আমি এখানে একটি ট্রিপল Crochet দেব, যেহেতু পাতার শেপ করতে হবে, এদের দুবার প্যাচ দিয়ে ট্রিপল Crochet দেব। এই যে দেখুন আবারও দেখাচ্ছি, দুবার প্যাচ দিয়ে ট্রিপল Crochet দিয়ে, এই যে দেখুন এক খুলে গেল, আবারও দেখাচ্ছি, দুবার প্যাচ দিয়ে ট্রিপল Crochet, দুটি লুপ, দুটি লুপ এবং দুটি লুপ, ট্রিপল Crochet হলো। এখন একটা পিকট করব। এই যে দেখুন, এই যে তিনটি চেন দিয়ে, এই যে দেখুন তিনটি চেন দিলাম এবং এই যে প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি পিকট করে নিলাম। আবারও আমি একটি ট্রিপল Crochet করব। এই যে দেখুন দুটি লুপ, দুটি লুপ, দুটি লুপ, তো হয়ে গেল আমাদের পাতার শেপ। এরপর আবার দুটি ডাবল Crochet দিব, একটি, দুটি, তারপরে একটি সরাসরি সিঙ্গেল স্টিচ দিব এই ফাঁকাতেই, তাহলে আমাদের কিন্তু পাতাটা হয়ে গেল। এই যে দেখুন, এখন আমি এই নিচের দিকে একটি লাইন করব। তো নিচের দিকে লাইন করার জন্য একবার, দুবার, তিনবার, তিনবার প্যাচ দিতে হবে। তো মোট তিনবার প্যাচ দিয়ে এবার দেখুন এই কুশিকাটার মাথার দিকে খেয়াল করুন, নিচের দিকে নামছে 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 একদম। এই যে দেখুন, যেখানে হলুদ দিয়ে শুরু করেছি এখানে কুশিকাটাটা ইন করাবো। ইন করিয়ে এই যে দেখুন হাত থেকে সুতা নিয়ে যে দুটি লুপ একটু ফাঁকা ফাঁকা, একটু লুজ রেখে রেখে করবেন, অবশ্যই একটু লুজ রেখে রেখে করবেন, না হলে কিন্তু এটা কুচকে থাকবে। তো এই যে দেখুন দুটি লুপ ক্রস করিয়ে এরপরে আমি এই যে প্রথম এই যে অরেঞ্জ কালার যে ফাঁকাটা, সেই ফাঁকাটাতে একটি সিঙ্গেল স্টিচ দেব, তারপরে দুটি ডাবল Crochet দেব, 1 2, তারপরে একটি ট্রিপল Crochet দেব। ওই যে দেখুন দুবার প্যাচ দিয়ে ট্রিপল Crochet দিয়ে একটি পিকট করে নিব, মানে তিনটি চেন দিব এবং স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। হয়ে গেল পিকট। তারপরে আবার একটি ট্রিপল Crochet, তারপরে আবার দুটি ডাবল Crochet, 1 2, তারপরে একটি সিঙ্গেল স্টিচ, সবশেষে একটি সিঙ্গেল স্টিচ। তারপরে আবার হচ্ছে একবার, দুবার, তিনবার, তিনবার প্যাচ দিয়ে আবার নিচের দিকে নেমে, নিচের দিকে নেমে এখানে ধরবো, এখানে ধরে তারপরে আবার এই যে দুটি লুপ, দুটি লুপ, দুটি লুপ, দুটি লুপ এভাবে করে যাব। তারপর আবারও আমি পরের ফাঁকাতে আবার পাতাটি সেমভাবে করে নিব। এভাবে করে কিন্তু এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব আমি। এই যে দেখুন দুটি ডাবল Crochet দিচ্ছি, একটি ট্রিপল Crochet দিচ্ছি আমি, এই যে দেখুন, তারপরে একটি পিকট করে নিব, তিনটি চেন দিব, তারপরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। তো হয়ে গেল পিকট। তারপরে আবার ট্রিপল Crochet, তারপরে দুটি ডাবল Crochet, একটি, দুটি, তারপর একটি সিঙ্গেল স্টিচ দিয়ে আবারও নিচের দিকে নেমে যাব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ রাউন্ডটা যখন কমপ্লিট করেছি কতটা সুন্দর হয়েছে। আর পাতাগুলো একটু টেনে টেনে সমান করে দিবেন, আর চমৎকার কিন্তু এটি কিন্তু আপনি যে কোনো একটি ফুল মানে ফুলদানির নিচে যদি রাখেন চমৎকার লাগবে, খুব সুন্দর। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।